Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতন আজকেও বলবো আমি ভীষণ পরিমাণে টায়ার্ড আছি। যাই হোক, ছোট্ট করে একটা ভিডিও করব। আজকে আমি যে ভিডিওটা করতে চলেছি, আজকে যে কথাটা আমি বলতে চলেছি, আমি জানি না কার ভালো লাগবে কার খারাপ লাগবে, তবে আমার দেখে ভীষণ পরিমাণে খারাপ লাগছে যে নিজের চ্যানেল, নিজের মানে রমরমা চ্যানেল কিভাবে নিজের হাতে মানুষের ক্ষতি করতে পারে, নিজের রমরমা চ্যানেল কিভাবে মানে এরকম করে ডুবে যেতে পারে। আমি নিজের চোখের সামনে সব কিছু শেষ হতে দেখছি। দেখো, এখন যদি আমি বলি যে ভিউজ কোনো ম্যাটার নয়, সেটা ভুল হবে। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে ভিউজ তো কোনো ম্যাটার নয়, আজকে আছে কালকে নেই। হ্যাঁ, ভিউজ আজকে আছে কালকে নেই, কিন্তু ভিউজ যে ম্যাটার নয় সেটা কিন্তু নয়। ভিউজই আলটিমেট ম্যাটার, ভিউজই কিন্তু এখানে সবথেকে বড় কারণ ওয়াইটিতে এসে ভিডিও দেওয়ার। যত ভিউজ তত ইনকাম। তো যখন দেখছি একটা রমরমা চ্যানেল, একটা সুন্দর চ্যানেল এত সুন্দর যাচ্ছিল, সেই চ্যানেলটা আস্তে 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 শেষ হয়ে যাচ্ছে না, খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। মানে সবার আগে আমরা তো মানুষ, তাই না? আর বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো মানুষই হয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনোদিনও এটা চায় না কোনো ব্লগারের চ্যানেল ক্ষতি হোক, কোনো দিনও চায় না। আমি আমার দিকটা বলবো, আমি তো আর কারোর দায়িত্ব নিতে পারবো না, আমি আমার দিকটাই বলবো। আমি তো কোনোদিনও এটা ভাবতেও পারবো না, কোনোদিনও এটা চাইবও না যে মানে কোনো ব্লগারের চ্যানেল ক্ষতি হোক, গ্রস্ত হোক, কোনো ব্লগার তার চ্যানেল বন্ধ করে দেখ, ভিউজ না হোক, কোনোদিনও চাইবো না। কারণ তাদের ভিউজ হওয়া মানে কিন্তু আমাদের চ্যানেলটা চলা। এরকম কিন্তু বাস্তব, এটা কিন্তু তোমরা স্বীকার করো আর না করো, এটাই বাস্তব। আর কন্ট্রোভার্সি যতদিন যেই চ্যানেলে চলবে সেই চ্যানেলেও কিন্তু ভিউজ পরিমাণ প্রচুর থাকবে, এটাও কিন্তু বাস্তব কথা। মানে একে অপরের সাথে জড়িত, কিন্তু কিছু লোক মানতে নারাজ। কিছু লোকের ধারণা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করে বলেই ব্লগারদের নাকি মানে ভিডিওগুলো চলে না বা ভিডিও ভিউজ ডাউন হয়ে যায়, কিন্তু না। যতদিন একটা লোক ব্লগারকে, একটা ব্লগারের ভিডিও, পার্টিকুলার একটা ব্লগারের ভিডিওর উপরে কন্ট্রোভার্সি হবে, ততদিন ভিউজ হাই থাকবে। যখন দেখবে যে না, ওখানে কন্ট্রোভার্সি করার মতন আর কিছুই পাচ্ছি না, যখনই কন্ট্রোভার্সি করা ছেড়ে দেওয়া হবে তখনই কিন্তু ওই চ্যানেলটা ডুবে যাবে। এটাই বাস্তব। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে বলে কিছু ব্লগার যারা যারা কন্ট্রোভার্সি আওতায় এসেছে, যারা কোনোদিনও আসেনি তাদের কথা আমি বলবো না, এসেছে, তারপরে যখন কন্ট্রোভার্সি করা বন্ধ হয়ে গেছে তাদের প্রত্যেকের ভিউজই কিন্তু ডাউন হয়েছে। এই যে কিছু মানুষের মানসিকতা যে না, কন্ট্রোভার্সি করলেই নাকি চ্যানেলের ভিউজ কমে যায়, কন্ট্রোভার্সি করলেই নাকি চ্যানেলে নষ্ট হয়ে যায়, এটা হয়েছে একমাত্র বেচুর ক্ষেত্রে। আমার ভীষণ পরিমাণে খারাপ লাগছে আজকে বেচুর ভিউজ দেখে, বেচুর চ্যানেল দেখে। দেখো, বেচু যেটা করেছে সেটা স্বইচ্ছায় করেছে। বেচু যেটা করেছে নিজের চ্যানেলের ক্ষতি ও স্বইচ্ছায় করেছে। প্রতিনিয়ত মন কি বাত বলতে বসে, মন কি বাত বলতে বসে আর মন কি বাত বলতে বসে। মন কি বাত বলতে বলতে তার চ্যানেলটাকে পুরোপুরি কন্ট্রোভার্সির জোনে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, প্রতিদিন। এবং সেই কন্ট্রোভার্সির কারণেই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ওর ভিউয়ার্সরা দেখতে যেত, খুব ইন্টারেস্টটা পেত। কিন্তু যবের থেকে মন কি বাত বলা বন্ধ করে দিয়েছে, যবের থেকে মানে এই যে বলছে যে আমি আর কোনো নোংরাতে থাকবো না বা আমি কোনো কন্ট্রোভার্সি করবো না, ওর ভিউজ কিন্তু আস্তে আস্তে ডাউন হতে শুরু করেছে। কেন? ওখান থেকে কোনো কন্ট্রোভার্সি কেউ পাচ্ছে না। কারণ ও ওর ব্লগার ওই ব্লগিংগুলোকেও কিন্তু কন্ট্রোভার্সির মধ্যেই নিয়ে চলে যাচ্ছিল। প্রতিদিন একটা করে কন্ট্রোভার্সি করবে। ও নিজেই জানে না যে ও চ্যানেলটা কতটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ও কিন্তু জানে না। ওর এটা ভুনক্ষরই মানে ও বুঝতেও পারেনি যে ওর চ্যানেলের ক্ষতি ওর নিজের হাতেই করেছে। দেখো, বলে না, পাপ বাপকেও ছাড়ে না, ছাড়ে না। আজকে যেই পরিস্থিতি ওর হয়েছে তার জন্য যে সবথেকে বড় পাপ করেছে ও, সেটা হচ্ছে একটা নারীকে অসম্মান করা। আমি এখানে কোনোদিনও বলবো না যে টিনা সতী ছিল বা টিনার কোনো দোষ ছিল না, এটা আমি কোনোদিনও বলতে পারবো না। উভয় পক্ষে দোষ না থাকলে, বলে না এক হাতে তালি বাজে না, দু হাতে তালি বাজে। তবে আমাদের বিচার করার ব্যাপার যে কতটুকু দোষ ছিল, এবং দোষটা যখন ছিল, যখন মেয়েটা ক্ষমা চেয়ে নিচ্ছিল, তাহলে কেন তাকে ক্ষমা করে দেওয়া হলো না? কেন দেওয়া হলো না? বলে না যে একবার মানুষের দোষ করলে ক্ষমা চাইলে ভগবানও ক্ষমা করে দেয়। আমরা তো মানুষ, আমরা কেন পারিনি ক্ষমা করতে? সেই মানুষটাকে, মানে ওই মেয়েটাকে যেই পরিমাণে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করা হয়েছে না, তার ফল তো পেতেই হবে, তার ফল পেতে হবে। আজকে ভীষণ খারাপ লাগছে তার ভিউজ দেখে, এতটা নিচে নেমে গেছে ভিউজ, আমি তো মানে দেখেই অবাক হয়ে যাচ্ছি। হতেই পারে আজকে 24th December, হয়তো কালকে 25শে ডিসেম্বর, সেই জন্য ভিউজ কম হচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে তো আরও মানুষের ভিউজ হচ্ছে। তোমরা বলবে এই যে এই সময়টা ভিউজটা কম হয়, এই সময় ভিউজ কম হচ্ছে কেন, মানুষ বাইরে আনন্দ ফুর্তি করছে, আমোদ প্রমোদ করছে, পিকনিক খাচ্ছে। মানলাম, সব মানলাম, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা 2 লাখের চ্যানেলে মাত্র 6000 ভিউজ, এটা তো মানা যায় না। টিনার 80,000-এর চ্যানেলে যদি 6000 ভিউজ হতো তাহলে ভাবতাম যে না, তাও ঠিক আছে, কিন্তু 2 লাখ চ্যানেলে 80,000 ভিউজ, এটা তো মানতে পারছি, 80,000 না মানে 6000 ভিউজ, সেটা তো মানতে পারছি না। ওর তুলনায় কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ব্লগিং যে করছে সেখানে ভিউজ বেশি। যে চ্যানেলটা কে কার হাতে ক্ষতি করেছে, বেচু নিজের হাতে নিজের চ্যানেল ক্ষতি করেছে। আর ওই যে বললাম যে কিছু কর্মফল, একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে বেইজ্জত করা, ওই যে মনে পড়ে আমাদের শাস্ত্রে পঞ্চপাণ্ডব আটকাতে পারেনি, সেটা হচ্ছে আমাদের দ্রৌপদীর বস্ত্রহরণ।
যারা যারা দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল তারা কি একজনও রেহাই পেয়েছে? পায়নি তো। এরকমই হচ্ছে এখানটায়। তখন হয়তো আমাদের সোশ্যাল মিডিয়া ছিল না, এখন সোশ্যাল মিডিয়া এসেছে, সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে দিয়েছে। তখন হচ্ছে সমাজের মাঝখানে বিক্রি করা হয়েছিল, মানে অপমান করা হয়েছিল। আর এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করা হয়েছে। একই তো দোষ, একটা নারীর অসম্মান, সেক্ষেত্রেও নারীর একটা অসম্মান হয়েছিল, এই ক্ষেত্রেও নারীর একটা অসম্মান হয়েছিল। আমার কোনো নারীকে পছন্দ নাই হতে পারে, আমার তার সাথে সংসার করতে ইচ্ছে নাই হতে পারে, আমার তার সাথে বনিবনা না হতে পারে, বা সে আমার সাথে বনিবনা করতে পারছে না, সে অন্য কাজের সাথে যুক্ত, অন্য লোকের সাথে যুক্ত, হতেই পারে। এটা তো ইউনিক কিছু নয় যে এই পৃথিবীতে শুধুমাত্র বেচুর সাথে হয়েছে, এটা ইউনিক কিছু নয়, হতেই পারে। কিন্তু তার জন্য একটা নারীকে অসম্মান করা, তার জন্য সোশ্যাল মিডিয়াতে এসে একটা মাকে অসম্মান করা, এটা তো ভগবানও সয়নি। যখন প্রথম ওই কাজটা শুরু করেছিল, ভিডিও করে প্রথম যখন নারীকে অসম্মান করা একটা ভিডিও করেছিল, তখনই ঠাকুরের ঘন্টায় ঘন্টা বেজে গেছিল যে এর কি বলবো অবধারিত সব কিছু শেষ হওয়া। আস্তে আস্তে তিলে তিলে শেষ হতে দেখছি তাকে। খারাপ লাগছে কিসের জন্য বলো তো? তার চ্যানেলটা ভালো চলছিল। খারাপ লাগছে কিসের জন্য বলো তো? যে এই মানুষটার মাথার উপরে এত বেশি চাপ তার পাশের লোকগুলোই দিয়ে রেখেছে, তার সাথের লোকগুলো দিয়ে রেখেছে, সে এখনও বুঝতে পারছে না। খারাপটা এখানটাই লাগছে। সে যাকে অন্ধবিশ্বাস করছে, যার হাত ধরে চলছে, তারাই তাকে শেষ করছে, সে বুঝতে পারছে না। তাদের অনুপ্রেরণায় তার মন কি বাত সে বলতে বসতো, তাদের অনুপ্রেরণায় আজকে যে মানুষগুলোর সাথে তাকে জড়িয়ে জড়িয়ে ভিডিও নামছে, তাদের অনুপ্রেরণাই হয়েছে। লাভটা কি হলো? কিচ্ছু লাভ হয়নি। শেষমেশে নেটফল জিরো, তার চ্যানেলের গ্রোথ শেষ। এখন কি বা হবে, বা কিভাবেই বা সব এত খেসারত দেওয়া হবে, কিভাবেই বা সব কিছু চলবে? যখন দেখবে যে তোমার কাছ থেকে একটা টাকাও কেউ পাচ্ছে না, তখন তোমার হয়েও কেউ গুণগান গাইতে বসবে না। যখন দেখবে তোমাকে নিয়ে তাদের কোনো লাভ হচ্ছে না, তাদের স্বার্থসিদ্ধি হচ্ছে না, তখন তোমাদেরকে নিয়ে তোমাকে নিয়ে কেউ ভিডিও করবে না বেচু। অথচ সেই মানুষগুলোর সাথ দিয়ে তুমি তোমার চ্যানেলটারই ক্ষতি করে বসেছো। কাকিমাকে দেখলে বড্ড খারাপ লাগে, অবশ্যই খারাপ লাগে, কারণ একটা বয়স্ক মহিলা যেরকম চেহারা প্রথমে ছিল আর আজকের চেহারা আকাশ পাতাল তফাৎ। তবু একটা কাজের লোক সে রাখছে না, তবু একটা হেল্পিং হ্যান্ড রাখছে না, নিজেকে নাকি বলে হেল্পার, অথচ সমস্ত কাজ তার মাই করে চলেছে। আর মার চেহারার দিকে তাকানো যাচ্ছে না, খারাপ তো লাগছেই।
এগুলো খারাপ লাগার কারণ কেন? সর্বপ্রথমে আমরা মানুষ, তারপরেই সব কিছু। এই যে এগুলো যেগুলো ভুগতে হচ্ছে, তা সেটা কর্মফল, সেগুলো কর্মফল। টিনা কতটা অন্যায় করেছে, টিনা কতটা পাপ করেছে, তার বিচার তো উপরওয়ালা করবে। আমরা করার কে? সে করার কে? সে ভেবেছে যে আমি সর্বসর্বা, আমি যা বলবো সেটা তাই হবে। কিছু মানুষ তাকে পুরকি দিয়েছিল, কিছু মানুষ তাকে অনুপ্রেরিত করেছিল এবং সেই পথে চলে আজকে বেচু এই কাজগুলো করেছে। সে বুঝতেই পারেনি যে একটা নারীকে সোশ্যাল মিডিয়াতে এসে অসম্মান করা মানে সেই পাপের ভাগীটা আমি হয়েছি, তার ফল আমাকে ভোগ করতে হবে। আরে কৌরব রায় তার ইসে করতে পারেনি, সেখান থেকে বাঁচতে পারেনি, আমি কোন ছাড়, আমি কোন ছাড়, এটা তাদের মধ্যে ধারণা ছিল না। আজকে ভিডিওটা আমি জানি না, আমি বেচুর প্রতি একটুখানি আমার কেন জানি আমার খারাপ লাগছে। খারাপটা এই কারণে লাগছে নয় যে মানে বেচুর প্রতি কোনো সহানুভূতি আমি দেখাতে চাইছি, একদমই নয়। খারাপ এই কারণেই লাগছে, সে অন্যায় করেছে, সেই অন্যায় করছে, তার পাশে যেগুলো যেগুলো মানুষ আছে তাকে দিয়ে সেগুলো অন্যায় করিয়েছে, শেষমেশে গিয়েছে একটা রমরমা চ্যানেল ডুবে যাচ্ছে। কি হবে এরপরে? এরপরে কি ব্যবসা হবে, নাকি এই চ্যানেলটাকে আবার সে দাঁড় করাতে পারবে, নাকি আবার সে কন্ট্রোভার্সি করে আবার ভিউজ ইনকাম করবে, কি করবে? কারণ ও নিজেই বলেছে ওর প্রচুর টাকার দরকার, প্রচুর টাকার দরকার, যে টাকা এখান থেকে ঠিকঠাক করে উঠছে না। এখন যে তখনই যদি ঠিকঠাক করে তার না পোষাতো, এখন কি হবে সব পোষাবে? কিচ্ছু হবে না, কিচ্ছু কাজ চলবে না এই টাকা দিয়ে, এই টাকা দিয়ে কিচ্ছু চলবে না। যদি এই ভিউজই থাকে, সে ডুবে গেছে, বুঝতে পেরেছো? শেষ, সে ডুবে গেছে, এরপরে আর কিচ্ছু বলার নেই। সে তার চ্যানেল শেষ করে দিয়েছে। যদি চ্যানেলে কন্ট্রোভার্সি না দিত, মন কি বাত না বলতো না, তাহলে কিন্তু তার চ্যানেলে প্রমোশন ভিডিও আসতো। প্রথমে একবার দুবার এসেছিল সম্ভবত, তারপরে আর প্রমোশনাল ভিডিও পায়নি। ওখান থেকেও তো কিছু ইনকাম হতো, সেই রাস্তাটাও সে বন্ধ করে দিয়েছে মন কি বাত বলতে। মাথা আমি জানি না কি ভরা আছে, সে নিজের বুদ্ধিতে চলে কি চলে না সেটাও আমার জানা নেই। যদি নিজের বুদ্ধিতে চলতো তাহলে আজকে আমার মনে হয় না এই দশা হতো। নিজের বুদ্ধিতে চলে সে তো সর্বপ্রথম আমার নিজের ভালোটা বুঝবে, নিজের কমপক্ষে নিজের ভালোটা তো আমি বুঝবো, তারপরে মানুষের ভালো বুঝবো। কিন্তু না, এ কি করছে, এ অন্যের বুদ্ধিতে চলে নিজের সর্বস্ব খুইয়ে আজকে বসে আছে। একতরফা সব হবে, একতরফা সব হবে, বেচুর কেসে আর কিচ্ছু বাকি নেই, সব কিছু ঠিক হয়ে গেছে। তারপরেও কেন ওয়াইটিতে এসে বেচুকেই ভালো সাজানো হচ্ছে? কারণ আমরা তো সবাই জানি, মানে সবাই তো বলে যাচ্ছে যে বেচু সব কেসের মধ্যে এগিয়ে আছে, জিতে যাবে, এই করবে সেই করবে। তারপরেও কেন বেচুর গুণগান ওয়াইটিতে গাইতে হয়? যখন রেজাল্ট বেরোবে সবাই তো এমনিই বুঝে যাবে, তাই না?
অনেক ব্যাপার আছে, অনেক কিছু বলার আছে, বলতে পারছি না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।